নমস্কার, কেমন আছেন সবাই? আবারও জীবনের ওঠা পড়ার নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। মধ্যবিত্ত পরিবারে যেভাবে ঘরে বসেই সঞ্চয় করে সংসারের আয় উন্নতি বৃদ্ধি করতে পারি, চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করছি একটু হলেও ভালো লাগবে। আর ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই থেকে যেতে পারেন আমার সাথে, চলতে পারেন দু কদম আমার সাথেও। আজকের ভিডিওটাও অনেকটাই পরে কিন্তু শুরু করেছি। সকালের কাজ, তারপরে পুজো সমস্তটাই হয়ে গেছে, এমনকি টিফিনটাও করে নিয়েছি।
আজকে অনেকটা দেরিতে ভিডিও স্টার্ট করেছি, বুঝতেই পারছো সকালের পুজো টুজো সব কিন্তু হয়ে গেছে। আর চুলটা ভিজে আছে এখন, আর আমি কিন্তু এরকম করেই চুল শুকোই, মাথায় গামছা বেঁধে বেঁধে বা হয়তো তোয়ালি বেঁধে। তো কে আমার মতো করে চুল শুকো, মানে এরকম করে আমার অনেকক্ষণ টাইম থাকার পরে যখন চুলটা শুকিয়ে আসবে তখনই আমি চুলটা খুলি। রান্না করতে করতে আমার চুলটা শুকিয়ে যাবে। তো ভাবলাম চলো একটু চা খাই, তারপরে আমি আবার কাজ করব। এখানে কিন্তু বাইরে কাজ হচ্ছে, হয়তো একটু আওয়াজ পেলেও পেতে পারো, প্লিজ তোমরা কিছু মনে করো না। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে ফিরে আসছি।
দেখো, চা খেয়ে সোজা কিন্তু চলে এসেছি রান্নাঘরে। আসলেই একটা সংসারের আয় উন্নতি সম্পূর্ণ নির্ভর করে সেই সংসারের মানুষজনের ওপর। তাদের চাহিদা কেমন হবে অবশ্যই তার উপর কিন্তু সংসারের আয় উন্নতি নির্ভর করে। এদিকে অল্প একটু পেঁয়াজ ভেজে নিলাম, আলু মাখবো বলে, আর এদিকে কিন্তু বেগুন ভেজে নিচ্ছি। কালকে যেহেতু মাংসও করেছি, পনিরও করেছি, ওর জন্য কিন্তু আজকের খাওয়াটা একটু হালকা হবে। আসলে সব সময় চেষ্টা করতে হবে খাবারের জন্য একটা সাপ্তাহিক রুটিন বা তালিকা তৈরি করার, যেটাতে অবশ্যই পুষ্টিগুণ কিন্তু বজায় থাকবে। তবে হ্যাঁ, খাবারগুলো হবে অতি সাধারণ আর প্রত্যেক দিন একই রকম খাবার না রেখে আলাদা আলাদা খাবার দেওয়ার চেষ্টা করতে হবে। তাহলে খেতেও যেমন ভালো লাগবে, পুষ্টিগুণও থাকবে, সবই বজায় থাকবে, আর সাথে সাথে কিন্তু আয় উন্নতিও হবে। আজকে এই যে ভাজাটা করেছি, অল্প তেল দিয়েছি, এর সাথে কিন্তু হালকা একটু পনিরও দিয়েছি, জানি না তোমরা বুঝতে পারছো কিনা। আছে পেঁয়াজ শাক, আছে উচ্ছে, আছে আলু, আছে পেঁয়াজ আর একটুখানি গাজর।
আসলেই দেখো, মাঝে মাঝে সপ্তাহে এক আধ দিন কিন্তু লাইট রান্না করতে হবে, তাহলে সেটা স্বাস্থ্যের জন্য যেমন ভালো সেই রকম কিন্তু সেখান থেকে একটুখানি টাকাও কিন্তু তোমরা বাঁচাতে পারবে। আর এটা কিন্তু গৃহিণীরাই পারে, এটা কিন্তু দরকারও। সব সময় চেষ্টা করতে হবে মাছ মাংস খাওয়া তো থাকেই, তার সাথে সাথে বেশি করে সবজি খেতে, পুষ্টিগুণ সম্পন্ন খাবার খেতে, তাহলে কিন্তু শরীর আর স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। এদিকে দেখো আমার চুলটাও কিন্তু হালকা একটু ভিজে আছে, ওই জন্য খুলে নিয়েছি, যেহেতু রান্না বান্না ওখান থেকে অনেকটাই হয়ে এসেছে, মানে হয়েই গেছে আর কি, ওর জন্য বেরিয়ে গেলাম। আর এদিকে দেখলাম যে এই জিনিসপত্রগুলো কিন্তু মুছে দিই, কারণ কি বলতো, প্রত্যেকটা জিনিস যদি দু তিন দুদিন অন্তর অন্তর মোছা হয় না, তাহলে কিন্তু জিনিসগুলো অত বেশি নোংরা হয় না আর খুব সহজেই পরিষ্কার হয়ে যায়, দেখতেও বেশ সুন্দর লাগে। আর সব থেকে বড় কথা হচ্ছে নিজের খাটনিটাও কমে যায়, তাই না? আর এই যে ঘরের যে মেন দরজা, এটাকে কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, কারণ এই মেন দরজা দিয়েই কিন্তু মা লক্ষ্মী প্রবেশ করেন। তাই প্রথমেই আমাদের চেষ্টা করতে হবে ঘরের যে মেন দরজাটা আছে সেটাকে কিন্তু সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। তোমরা হয়তো আমার ভিডিও যারা দেখো তারা লক্ষ্য করে থাকবে, আমি কিন্তু কয়েকদিন অন্তর অন্তরই দরজাটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিই, কারণ এখানে হচ্ছে মা লক্ষ্মীর অধিষ্ঠান। তার জন্য কিন্তু ঘরের মেন দরজা কখনোই নোংরা রাখবে না। আমাদের যেমন চেষ্টা করতে হবে, সাথে কিন্তু অবশ্যই কিছু কিছু নিয়ম আছে যেগুলো পালন করতে হয়। আর এই যে আজকের থালিটা তোমাদের জন্য আছে, পাতলা করে ডাল আছে, আলু মাখা, পনির দিয়ে উচ্ছে দিয়ে ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে ডিম ভাজা। এই সাদা মাটা খাবার আজকের। একেবারে তোমাদের কাছে চলে এলাম সন্ধেবেলায়। এই যে ফেলে দেওয়া জিনিস দিয়ে আজকে কিন্তু দারুণ সুন্দর একটা জিনিস বানাবো। আমরা ঘর সাজাতে কেনা ভালোবাসি, তাই না? কিন্তু বাইরে বাজার থেকে কিনে না এনে যদি ঘরের থাকা জিনিস দিয়ে খুব সুন্দর করে ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা নিজের হাতেই টুকটাক কিছু করে ঘরটাকে সাজাতে পারি, তাহলে ঘরটাও যেমন দেখতে সুন্দর লাগে, সেরকম কিন্তু জিনিসও বাইরে থেকে কিনতে হয় না। অনেক সময় দেখা যায় আমাদের সবজি বাজার থাকা সত্ত্বেও আমরা নিয়ে চলে আসি সবজি বাজার, আর অনেক সময় দেখা যায় এতে সবজি ফেলা যায়। এগুলো না করে যখন সবজিটা শেষ হবে তখনই কিন্তু সবজি বাজারটা আনতে হবে, যাতে সবজি ফেলা না যায়, তাহলেও কিন্তু অনেকটা আয় হয়।
এই যে এই বোতলগুলোকে এরকম করে আমি কেটে নেব। চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, তবে খুব তাড়াতাড়ি শেয়ার করব, মানে আস্তে আস্তে করে কেটে যদি পুরোটা দেখাতে যাই তাহলে তো অনেকটা টাইম লেগে যাবে, তার জন্য কিন্তু এরকম করেই আমি শেয়ার করছি।
তো দেখো এগুলো কিন্তু ফেলে দেওয়া বোতল, যেগুলো কিন্তু আমরা অনায়াসে ফেলে দিই। তো এই বোতলগুলোকে না ফেলে যদি আমরা খুব সুন্দর করে একটা জিনিস সাজিয়ে নেওয়ার জন্য ঘরে বানিয়ে নিতে পারি, তাহলে আমাদের মনটাও ভালো লাগবে আর বাইরে থেকে জিনিসও কিনতে হবে না। এইভাবে একটু একটু করে আমরা ঘরের গৃহিণীরাই কিন্তু পারি টাকা সঞ্চয় করতে। আর ছোট ছোট কিছু জিনিস যদি আমরা মাথায় রাখি তাহলেই কিন্তু অনায়াসে টাকা সঞ্চয় করা যায়, তাই না? আর এই দেখো কীরকমভাবে বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
পর্যন্ত যেহেতু অনেকটা সময় লেগে যাবে তার জন্য দেখাইনি। দেখো এটা কিন্তু কাটা হয়ে গেছে, খুব সরু করে কাটতে হবে। এবার কাটাটা যত সুন্দর করবে জিনিসটা কিন্তু তত সুন্দর তৈরি হবে। এই যে এই যে এই বড় যে বোতলটা নিয়েছিলাম সেই বোতলে দুটোই কেটেছি, মিডিল থেকে এইরকম ভাবে কেটে নিয়ে তারপরে কিন্তু সরু সরু করে এগুলো কেটেছি, এগুলো কেটেছি। দেখো
দেখো তোমাদের কিন্তু একদম সামনে থেকে দেখাচ্ছি, ছোট্ট যে বোতলটা নিয়েছিলাম সেটাকেও কিন্তু সরু সরু করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি।
তো এই যে আমি কিন্তু এরকম ভাবে কেটে নিচ্ছি, আমার কিন্তু এরকম ভাবে কাটতে সুবিধা, মানে আমার কিন্তু কাঁচি দিয়ে কাটতেই সুবিধা। এই যে এরকম ভাবে কেটে নিয়েছি, এটাও ঠিক এরকম ভাবে কেটে নিয়েছি, এই যে এই যে এরকম ভাবে কেটে নিয়েছি, কিন্তু পুরোটা কেটে নিয়েছি এই যে। আর এটাও ঠিক এরকম ভাবে কেটে নিয়েছি, এই যে এটাও কিন্তু এরকম ভাবে কেটে নিয়েছি পুরোটা। এই যে খুব সুন্দর করে কাটা হয়ে গেছে আমার প্রত্যেকটা কিন্তু। এই যে
দেখো পাথর এনেছি, ওই ছোট্ট ছোট্ট সাদা সাদা যে পাথরগুলো থাকে সেই পাথরগুলো, আর একটা ছোট্ট প্লাস্টিকের গাছ ছিল সেগুলোকেই কিন্তু আমি ভরে দিচ্ছি। আর সুন্দরভাবে এটাকে আমি সেট করে দেব। আর খুব সুন্দরভাবে কিন্তু পাপড়ির মতো করে আমি আলাদা আলাদা করে নেব, একটাকে ওপরে রাখবো একটাকে নিচে রাখবো, তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে। যাই হোক, এদিকে যেটা আলোচনা করছিলাম সেই আলোচনায় আসি। যে সমস্ত বাজারগুলো শুকনো যে জিনিসগুলো থাকবে, মানে মাসের যে বাজারগুলো, সেগুলোকে চেষ্টা করতে হবে একটু বেশি করে কেনার। এতে কি হবে বলো তো, দামটা কিন্তু কম পড়বে। আমাদের মনে হতেই পারে যে বাবারে বেশি করে কিনে রেখে দেবো, না না না, বেশি করে কিনে রেখে দেবো না, হয়তো তুমি এক মাসের জন্য কিনলে সেটা হয়তো তোমার দেড় মাস গেল, ফেলা তো যাবে না, কিন্তু কি হবে বলো তো, এতে তোমার টাকাটা সাশ্রয় হবে। একটুখানি একটা জিনিসের দাম যদি বেশি লাগে, তার থেকে যদি বেশি কিনলে কম দামে পাওয়া যায়, তাহলে সেই জিনিসটা কেনাই ভালো। তো আমি বলবো মাসের যে শুকনো বাজারগুলো কিনবে সেগুলোকে একটু কোয়ান্টিটিতে বেশি কিনবে, তাহলে কিন্তু দামটা অনেকটা কম পড়ে।
এদিকে দেখো পাথরগুলো কিন্তু আমি ভরে নিয়েছি, সুন্দর করে গাছটাকেও ভরে নিয়েছি। আর এরপরে ওপরের যে অংশটা আছে এটাকে কিন্তু টাইট করে এমনি যে রাবার থাকে, যে গার্ডারগুলো থাকে সেটাকে দিয়ে কিন্তু আমি আটকে নেব। তোমরা চাইলে গ্লুগান দিয়েও আটকে নিতে পারো, যেটাতে তোমার সুবিধা হবে সেরকমভাবে আটকে নিতে হবে। আর এর ওপরে আর একটা যে মুখের দিকে যেটা কাটলাম সেটাকে এই যে এই মুখের দিকেরটাকে এটাকে পাপড়ির মতো করে নিচ্ছি। দেখো একটা ওপরের দিকে থাকবে, একটা নিচের দিকে থাকবে, এরকম করে খুব সুন্দর করে সেট করে নেব। আর তারপরে দেখো আমি ওপরে কিন্তু লাগিয়ে দিয়েছি গার্ডার দিয়ে বেঁধে আর গ্লুগান দিয়ে। এরপরে এই যে শোলাগুলো আছে, ছোট্ট ছোট্ট যে শোলার বলগুলো, এগুলো কিন্তু হামেশাই সব জায়গায় কিনতে পাওয়া যায়, ভেতরেও একটু ভরে দেবো। আর ওই যে সরু সরু পাপড়ির মতো যেগুলো করলাম, প্লাস্টিকের যেগুলো কাটলাম, তার মুখে মুখে প্রত্যেকটা শোলাকে কিন্তু খুব সুন্দর করে আমি বসিয়ে দেবো। চাইলে তোমরা আশা আঠা দিয়েও বসাতে পারো, কিন্তু আঠা দিয়ে বসানোর কোনো দরকার নেই। আমি যেহেতু সরু সরু করে কেটেছি, এই দেখো এরকমভাবে আমি গেঁথে দিচ্ছি। তো খুব সুন্দর একটা ফুলদানি কিন্তু রেডি হয়ে যাবে। আমি তোমাদেরকে রেডি করে অবশ্যই দেখাবো। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, রইল আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে, অবশ্যই নিজের যত্ন নেবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবে। দেখো ফেলে দেওয়া জিনিস দিয়ে কত সুন্দর একটা ফুলদানি কিন্তু তৈরি হয়ে গেল। সোলার বলগুলো কিন্তু আমার ঘরেই ছিল, তোমরা চাইলে এগুলো কিন্তু দোকান থেকেও কিনে নিতে পারো, সব জায়গায় কিনতে পাওয়া যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিওর সাথে।